যেখানেই বল করবেন সেখানেই বাউন্ডারি। হাই হাই, এ তো রীতিমতো ছাদে মেরেছেন। জাওয়াদ আবরার ঝড়ে রীতিমতো যেন স্তব্ধ হয়ে গেছে শ্রীলঙ্কা। সেঞ্চুরি করেছেন মাত্র পঁচাত্তর বলে। এই সিঙ্গেলেই সেঞ্চুরি পেয়েছেন জাওয়াদ আবরার। সেঞ্চুরি করে জাওয়াদ আবরারের ট্রেডমার্ক সেলিব্রেশন ঠিক বন্ধুর মতোই বোঝালেন, এ রাজত্বটা আমারই, এখানে আমিই রাজা। বন্ধু আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন, তিনিও ছিলেন তার সাথে তখন উইকেটের আর এক প্রান্তে। বন্ধুর সাথে কোলাকুলি করে সেঞ্চুরির উদযাপনটা শেষ করলেন জাওয়াদ আবরার। রীতিমতো যেন তাণ্ডব চালিয়েছেন। সতেরোটা বাউন্ডারি, ভাবা যায়, বারোটা চার, পাঁচটা ছক্কা, একশো রান করেছেন। তখন বল খেলেছেন মাত্র পঁচাত্তর। আমি যখন ইনিংসটার রিপোর্ট করছি তখনও তিনি উইকেটে অবিচল, অপরাজিত। চলুন একটা শট দেখে আসি। দারুণ কাট শট, রীতিমতো গুলির বেগে বল বেরিয়েছে পয়েন্ট অঞ্চল দিয়ে। এতটুকু সময় পাননি ফিল্ডাররা। জাওয়াদ যখন টাচে থাকেন তখন তিনি কি করতে পারেন সেটাই দেখেছে শ্রীলঙ্কা। রীতিমতো যেন হতভম্ব হয়ে গেছে, কোনো কিছুই করার ছিল না। যখন যেখান থেকে উঠিয়ে আনছিলেন ফিল্ডার, সেখানেই চার ছক্কা হাঁকাচ্ছিলেন। Pull shot, straight drive, cover drive, কোনটা দরকার সব রকম শট খেলেছেন জাওয়াদ। কোনোভাবেই জাওয়াদকে থামানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না শ্রীলঙ্কান বোলিং লাইন আপ। দুর্দান্ত কাট শটগুলো দেখে তখন প্রেসিডেন্ট বক্সে বসে থাকা শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের কর্মকর্তারাও হাতে তালি দিয়েছেন। আমাকে তো কয়েকজন জিজ্ঞেসও করেছেন, তোমাদের এই ছেলেটা কিন্তু রত্ন। গত ম্যাচে বাংলাদেশকে একাই ধসিয়ে দেওয়া সেই আকাশকে যেন রীতিমতো বেছে নিয়েছিলেন জাওয়াদ আবরার। প্রতি বলেই চার্জ করেছেন। জাওয়াদ যেন বুঝিয়ে দিয়েছেন, জাওয়াদ নিজের দিনে যে কাউকে ছাতু বানিয়ে ছাড়তে পারে। এক ওভারে প্রায় ষোলো রানের মতো দিয়ে গত ম্যাচের সেরা বলার রীতিমতো যেন লাইন হারিয়ে দিশেহারা। জাওয়াদ আবরার তখন মাসল পাওয়ার দেখাচ্ছেন জোরে সোরে। ক্রিকেটে এমন কিছু ব্যাটসম্যান থাকে যারা নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকে একেবারে চূর্ণ বিচূর্ণ করতে পারে। জাওয়াদ আবরার সেটাই দেখিয়েছেন। আজকে যেন মনে হচ্ছিল প্রতিপক্ষ চারশো রানের লক্ষ্য সেট করলেও জাওয়াদ যেন সেটা করে ফেলতেন চল্লিশ পঁয়তাল্লিশ ওভারেই। এত দারুণ আর সুন্দর ব্যাটিং দেখা যায় কি সহজে? জাওয়াদের পটেনশিয়াল নিয়ে অনেক কথা হচ্ছিল অনেক দিন ধরেই, তবে বড় একটা ইনিংসের খোঁজে যেন ছিলেন তিনি, আর তাই সেই ইনিংসের দেখা পাওয়াটা যেন বড় তৃপ্তির। এখন সেটাকে ধারাবাহিকভাবে টিকিয়ে রাখাটা জাওয়াদের বড় কাজ, বড় চ্যালেঞ্জ। নিশ্চয়ই জাওয়াদ সেটার জন্য বড় পরিশ্রম করবেন। তবে আপাতত জাওয়াদ যে দারুণ সেঞ্চুরিটা পেয়েছেন, যে দুর্দান্ত সব শট খেলেছেন, তার জন্য জাওয়াদকে অশেষ ধন্যবাদ তো দেওয়াই যায়। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।